গ্রীষ্মের দুপুরের প্রচণ্ড গরমে প্রত্যেকটা মানুষ কিন্তু অসহনীয় কষ্ট ভোগ করে, মানে যেটা সহ্য করার মতো না। চারপাশের আবহাওয়াটা তো প্রচণ্ড গরম থাকে, যেমন রোদ্দুরের একটা ভীষণ তাপ থাকে, এই সময় রোদ্দুরটা খুব ওঠে, আর তার সঙ্গে হাওয়া বাতাস তো বলতে কিছুই থাকে না, মানে মানুষ একেবারে অস্থির হয়ে পড়ে। আর তারপর তো রাত্রিবেলায় মানুষ সারাদিন খেটে খুটেও যে রেস্ট নেবে সেই সময়টাও কিন্তু তাই, প্রত্যেকের বাড়িতে যেহেতু এসি থাকে না, আর এসির হাওয়াটা কি আর কতক্ষণ ভালো লাগে, মানুষকে তো বাইরে বেরোতেই হয় ঘর থেকে। তো সেই কারণে গ্রীষ্মের দুপুরটা বা গ্রীষ্মকালটায় মানুষের প্রচণ্ড অসহনীয় কষ্ট, সেটা হচ্ছে গরমের জন্য। শুধু মানুষ কেন বলবো, গাছপালাগুলো, পশু পাখি প্রত্যেকেরই খুব কষ্ট। গাছপালাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যায়, গোড়ায় যদি একটু জল না দেওয়া হয় যেন কেমন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় গাছপালাগুলো। কিন্তু এরপরে যখন বর্ষাকালটা আসে তখন কিন্তু চারপাশে গাছপালা সবুজে সবুজ হয়ে ওঠে। আর বর্ষাকালেই তো গাছপালার বৃদ্ধিটা হয়, হ্যাঁ, সেই সময়টা গাছপালাটা অনেকটা বেড়ে ওঠে, মানে সবুজে সবুজ হয়ে যায় প্রকৃতি। আর বৃষ্টি হলে কিন্তু মানুষেরও শরীরটা অনেকটা ভালো লাগে, বেশ চনমনে মনে হয় নিজেকে। এটা কিন্তু সত্যি কথা যে এসির হাওয়া আমরা যতই খাই না কেন, তখন যদি একটু বৃষ্টি হয়, সেই যে বাইরের যে প্রকৃতির যে একটা সুন্দর হাওয়া ঘরে ঢোকে, ঠান্ডা একটা হাওয়া ঘরে ঢোকে, সেটা কিন্তু সত্যি খুব ভালো লাগে সেই সময়টা। তখন কিন্তু এসি হার মেনে যায় তার কাছে। প্রকৃতির হাওয়া, প্রকৃতির সব কিছুই যেন অন্যরকম। বৃষ্টি হলে একটু পরিস্থিতি মানে স্বাভাবিক হয়ে যায় আবহাওয়াটা, তখন একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়, সেটা বেশ ভালো লাগে। তবে এই সময়টা বিশেষ করে মানুষের যেমন প্রচুর জল খাওয়া উচিত, গাছে গাছেও কিন্তু প্রচুর জল দেওয়া উচিত, নাহলে গাছগুলো শুকিয়ে অনেক সময় গাছগুলো মরেও যায়। হ্যাঁ, তাই গাছপালাগুলোর মধ্যে একটু জল দেওয়াটা কিন্তু খুব জরুরি। প্রত্যেকের বাড়িতেই আমাদের সাধারণত গাছপালা আছে, বিশেষ করে যারা আমরা শহরে, একেবারে শহরে না থাকি, শহরের মানুষদেরও আমার মনে হয় বাড়ির টবে, বারান্দায় বা ছাদে যেখানে হোক তাদের এগুলো থাকে, গাছপালাগুলো থাকে, সেখানে তারা সেইভাবে গাছপালাগুলোর যত্ন করে, পরিচর্যা করে। যেমন আমরা মানুষকে যত্ন করি যে একটু জল খা বেশি করে, ওআরএস খা, ইলেকট্রল খা, এগুলো তো খায়, গ্লুকন ডি খা, সেরকম গাছপালারও প্রয়োজন, তাদেরকে একটু জল দেবার। তাই প্রত্যেকে আমরা কিন্তু এই কাজটা খুব সত্যিই করবো। যেমন মানুষ যেমন গরমে কষ্ট পাওয়ার থেকে মুক্তি পাওয়ার জন্য যে কাজগুলো করে থাকি, গাছপালার জন্য আমরা সেগুলো করবো। মানে গাছে প্রচুর পরিমাণে একটু জল দেবো এই সময়টাতে, যাতে গাছপালাগুলো একটু ভালো থাকে। বা যাদের বাড়িতে গাছপালা আছে উঠোনে বা বাড়িতে যে কোনো জায়গায়, সেখানেও গোড়ায় যদি একটু জল দেওয়া হয় গাছপালাগুলো একদম ঠিকঠাক করে থাকবে। মানুষ তো নিজে হাতে জল খেতে পারে, সব করতে পারে, গাছকাল গাছপালা তো সেটা পারে না। তাই তাদেরকে আমাদেরকে একটু দিতে হবে, পশু পাখিকে একটু যত্ন করতে হবে, তাদেরকে একটু জল দিতে হবে যাতে তারা জলটা খেতে পারে। তারাও তো সেই রকম না, অবলা জীব তারা, তারা তো চাইতে পারে না, তা তাদেরকেও একটু আমাদের বুঝে দিতে হবে যে ওদের একটু জলের প্রয়োজন আছে। এই কাজগুলো কিন্তু আমাদের মানুষদেরই করতে হবে, গাছপালার প্রতি আর পশু পাখি এদের প্রতি এই কর্তব্যটুকু আমাদের প্রত্যেককে পালন করতে হবে। তাহলে কিন্তু আমরা মানুষরাও যেমন সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো, পশু পাখি গাছপালা সব কিছু কিন্তু সুন্দর থাকবে। এতে কী হবে, আমাদের সমাজ, আমাদের প্রকৃতি সব কিছু আরও সুন্দর হয়ে উঠবে।